ডাক্তারবাবু, আমার পেটে খুব ব্যথা হয়। তোমার পায়খানা কেমন? কেমন আর হবে ডাক্তারবাবু, গরিব মানুষ, তিন দিকে বেড়া দেওয়া আর দরজা নেই, কাপড় দেওয়া আছে একটা। আরে পায়খানা কেমন মানে তোমার পায়খানা কেমন হয়, ঠিকঠাক হয় তো নাকি? ও এই কথা না, ইয়ে মানে না সেরকম ঠিকঠাক হয় না, তাই জন্য মনে হয় পেটে ব্যথা করে। ঠিক আছে, কিছু ওষুধ দিচ্ছি, খাবে, আর এক সপ্তাহ পর দেখিয়ে যাবে, ঠিক আছে তো? ঠিক আছে ডাক্তারবাবু। ডাক্তারবাবু গরিব মানুষ তো, যদি একটু কম পয়সার ওষুধ দেন তো খুব ভালো হয়। হ্যাঁ, তোমাকে কম করেই ওষুধ দিয়েছি, কিন্তু সপ্তাহখানেক পর দেখিয়ে যেও কিন্তু। ঠিক আছে ডাক্তারবাবু। দাদা, এই ওষুধগুলো কত পড়বে দেখুন তো? হ্যাঁ দিন দেখছি। সব মিলিয়ে আপনার 550 টাকা পড়বে। কি অত বেশি? বাবা, ডাক্তারকে বললাম একটু কম করে দিতে, এত টাকার ওষুধ আমি কি করে কিনবো? থাক, ওষুধ দিতে হবে না, আমি পরে এসে নিয়ে যাব, বুঝলেন তো, এখন আমার কাছে টাকা নেই। আপনি যা ভালো বোঝেন। ওহ বাবা, ভাগ্যিস আমি এতগুলো টাকার ওষুধ কিনিনি। সামান্য পেটে ব্যথার জন্য আমাকে এত টাকা খরচ করতে হবে। যাই, ঘরে যাই। আজব লোক রে বাবা। কে গো কৃপাদা, ডাক্তার দেখাতে গেলে যে ডাক্তারবাবু কি বললেন? আর বলিস না, সামান্য পেটে ব্যথার জন্য আমাকে কতগুলো টাকার ওষুধ দিয়েছে। তুই বল, পেটে ব্যথার জন্য অতগুলো টাকা খরচা করা যায়? সে কি আর জানি না, তুমি যা কিপটে, তোমার হাত দিয়েও জল গলে না।
কিরে, কিছু বললি?
কই না তো, কিছু বলিনি তো। আরে ডাক্তার দেখানোর ইচ্ছা আমার মোটেই ছিল না, এই তোর বৌদিটা শুধু জোরাজোরি করলো তাই গেলাম, কিন্তু যা খরচা বাবা আর বলিস না, তাই চলে এলাম ওষুধ না কিনে, বুঝলি? তুমি এক কাজ করো, এইসব না করে তুমি বরং শরীর ঠান্ডা করো, বুঝলে তো, তাহলে তোমার পেটে ব্যথা দেখবে সব সেরে যাবে। ঠিক বলেছিস ভাই, আমার পেটে ব্যথাও সেরে যাবে আর পয়সাও খরচা হবে না। ভালো বুদ্ধি দিলে ভাই, তোকে আমি একদিন খাওয়াবো, কথা দিলাম, আবার পেটে ব্যথাটা সেরে যাক। হ্যাঁ সে জানি তুমি কি খাওয়াবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আজকে তাহলে আসি, বুঝলে?
কি গো, তুমি এই ঠান্ডায় ভোরবেলা এখানে কি করছো গো? আরে তুমি কালকে বললে না শরীর ঠান্ডা করতে, তাই শরীর ঠান্ডা করতে এসেছি বাইরে। ও
What?
এবারে আমার পেটে ব্যথা সেরে যাবে বলো। আরে আমি বলেছি শরীর ঠান্ডা করতে, মানে বাতাসার জল নাহলে কতিলার জল খেয়ে শরীর ঠান্ডা করতে বলেছি। এই ঠান্ডায় তুমি এইভাবে শরীর ঠান্ডা করছো, তোমার তো নিউমোনিয়া হয়ে যাবে। কি বলছো তুমি, বাতাসার তো অনেক দাম, তোমার জন্য আমার শুধু শুধু এত কষ্ট হলো।
হ্যাঁ?
সালা আমি এরম কিপটে বাপের জন্মেও দেখিনি। গল্পটা কেমন লাগলো তোমরা সবাই জানিও কেমন বন্ধুরা। আমি কিন্তু মোটেও কিপটে নই, কিন্তু তোমরা কমেন্ট করতে কিপটেমি করো না, লাইক করতে কিপটেমি করো না, কেমন?